আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। কোন একটা কাজ করতে গেলেই দুই বাচ্চার ঝামেলা শুরু হয়ে যায়। এই যে দুজন এখন কান্নাকাটি করছে। রুমাইসা রাদিয়াকে একসাথে রেখে তারপরে ভাবলাম যে আজকের ব্লগটা শুরু করি। তো দুইজন আর একটা জিনিস নিয়ে কাড়াকাড়ি মারামারি সবসময় চলতেই থাকে। কিন্তু দুই বোনের এগুলো যে কবে শেষ হবে। মাঝে মাঝে মজা লাগে, ভালো লাগে, কিন্তু আবার বিরক্তও লাগে, রাগও লাগে, কিন্তু কিছু করার নেই। এটা কি মা? এটা কি? এটা ফুল। হ্যাঁ, এটা ফুল। তো ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করা যাক। তো এই যে মেয়েকে নিয়ে বারান্দায় এখন গিয়ে রান্না করব, কারণ দুপুরবেলায় যে মেয়েরা খাবে ওদেরকে নিয়ে খুব ঝামেলা হয় রান্নার। তো যাই এখন রান্না বান্না শুরু করি। আর আজকে ওদের বাবা নাই, একা একাই দিন পার করছি আর কি। তো এখন দুপুর হয়ে গেছে, যে এখন রান্না করব। চলো রান্নাঘরে চলে আসছি। এখানে মাছ ভিজিয়ে রাখছি, এটা কাতল মাছ। আর এই যে থালাবাটি এখনো ধোয়া হয়নি, অল্প কিছু। আর রুমাইসা আর রাদিয়া সকালবেলা খাওয়া দাওয়ার পরে এগুলো বের হয়েছে। তো এগুলো ভাবছি যে একবারে রান্না শেষ করে তারপরে ধুয়ে নিব। আর মাছটা রান্না করব আলু আর কাঁচা টমেটো দিয়ে। এগুলো আমাদের গাছের টমেটো নিয়ে আসছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বের করলাম। আর এই জায়গায় আমার বড় মেয়ে আছে আমার সাথে রান্নায় হেল্প করতে। মাছটা বের করছিলাম, বের করে দেখি যে অনেকগুলো পিস, তো এতগুলো তো আসলে লাগবে না, তো 5টা পিস নিলাম আর বাকিগুলো তুলে রাখলাম। আর লবণ হলুদ মাখায় নিয়ে তারপরে সামান্য একটু ভেজে নিব। হালকা একটু না ভাজলে আমার কাছে ভালো লাগে না। আমি অবশ্য সব মাছ সবসময় ভাজি না, কিন্তু এই টাইপের বড় মাছ হলে সেটা একটু ভেজে নিই। আর দেখেন কেমন করে পিসগুলো কাটছে, বাজার থেকে কেটে নিয়ে আসছে তো কাটাটা ভালো হয় নাই। আর পেটির যে সাইজটা সেটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এই পিসগুলো এরকম ছোট ছোট করে ফেলছে কেন? এই জন্য আসলে কেটে নিয়ে আসতে আমার ভালো লাগে না। কিন্তু এখন আর আমি নিজে বসে কাটার সময় পাই না, না হলে আমি বাসাতেই কাটতে পারি বড় মাছগুলো। ওর বাবা কাটায় নিয়ে আসছে, পিসগুলো একদম ভালো হয় নাই। একটু মাছগুলো ভেজে নেই।
মাছ দেওয়ার সময় না আমার খুব ভয় লাগে। এই যে মাছগুলো ভাজা শুরু করলাম, আর দুই মেয়ে যে কি কাণ্ড করছে পানি নিয়ে, মানে দুজন পানি নিয়ে খেলছে, এখন দুজনের খুব মিল। কয়েকটা কুমড়ো বড়ি ছিল শীতকালের, তো 5টা 6টা ছিল, তার মধ্যে 4টা নিলাম, যে 4টা রান্না করি মাছটার মধ্যে দেই। তো সামান্য একটু ভেজে নিচ্ছি, তেলের মধ্যে একটু লাল করে ভেজে নিব আর কি। এখানে ভাত রান্না করছি, মাত্র 1 কাপ চাল এখানে রান্না করছি। দেখেন রাইস কুকারের একদম তলাতে পড়ে আছে, তারপরেও এইটুকু তার রুমাইসা খেয়ে শেষ করতে পারে না, রাদিয়া সামান্য একটু খায়, আর দেখা যায় যে থেকেই যায় আর কি। মানে রোজার দিনে খুবই সমস্যা আমার জন্য। আর এই যে মাছটাকে রান্না করছি, কালারটা খুব ভালো আসছে। আর রুমাইসা রাদিয়া টিভি দেখছে, টিভিতে একটু কার্টুন দিয়েছি। কাপড়গুলো ধুয়ে দিয়ে দিলাম। আমার যে খালা কাজ করেন আমার বাসায়, তো উনি খুবই অসুস্থ, উনি আজকে 4 দিন হলো আমার বাসায় কোনো কাজ করতে পারছে না। তো আসছিল, এসে দেখা করে গেছে, তো তার অবস্থা আসলে ভালো না, তো সেজন্য তিনি আসছেন না। তো বারান্দায় আসার পরে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দূরে দেখতে পাচ্ছেন, দূরে না খুব কাছেই দেখতে পাচ্ছেন, ওই যে গোলাপি কালার যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আর নীল কালারের বাড়িটার পাশে যে বাড়িটা গোলাপি কালার, সাদা আর গোলাপি পাশাপাশি। তো এই গোলাপি বিল্ডিংয়ে আমার আব্বু আম্মু থাকতো। তো ওই বিল্ডিংটাতে আব্বু আম্মু থাকতো। আমরা যশোর থেকে আসার পরে খুব সুবিধা, এখান থেকে জাস্ট এই গলিটা পার হলেই আমার আব্বু আম্মুকে পাওয়া যেত। মানে ওই বাসাতে প্রতিদিন সকাল বিকাল, মানে কোনো টাইম নাই, যখন তখন বাসার কাজ হয়েছে তো ওই বাসায় চলে গেছি। এমনও হতো রান্নাই করতাম না বেশিরভাগ সময়, ওখানে খাওয়া দাওয়া করতাম, বা আম্মু যা রান্না করতো সেটা আম্মু দিয়ে পাঠাইতো। তো আমার জন্য খুব সুবিধা হতো। কিন্তু এরপরে আব্বু তো ট্রান্সফার নিয়ে চলে গেল, তারপরে আম্মুও চলে গেল। মানে এখন আমার রান্নাঘর থেকে বাড়িটা দেখা যায়, তো খুব খারাপ লাগে তাকালে, যে কাছে ছিল, ভালো ছিল, এখন আবার মানে বের হওয়ার কোনো জায়গাই নাই, বাসার মধ্যে একদম কেমন জানি লাগে সারাদিন। সময় পার হয়ে যায় কিন্তু তারপরেও খারাপ লাগে। তো কি করার, আর কিছু করার নাই আসলে। সব সময় তো আর বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে কাছে পাওয়া যাবে না। তো যখনই বারান্দায় আসি তখন ওই দিকটাতে তাকাই, আর রান্নাঘর থেকে তো সব সময়ই দেখি, তো আগের কথা মনে পড়ে। তো ওই বাসাটাতে আমরা অনেক বছর ছিলাম, প্রায় 6-7 বছর, আমার বিয়ের আগে থেকে ওই বাসাতে থাকা। আর তারপরে তো বিয়ে হলো, যশোরে চলে গেলাম, ওখান থেকে আবার এখানে আসলাম, তারপরে আবার 1 বছর পেয়েছি।
তো আমি এখন যে বাসাতে আছি এই বাসাটা থেকে রুমাইসার বাবার অফিসে যেতে বেশ কিন্তু সময় লাগে। তো এইখানে থাকার একটাই কারণ ছিল যে আব্বু আম্মু কাছে, তো এখান থেকে এখানে আমার যে কোনো অসুবিধাতে তাদেরকে পাশে পাওয়া যাবে। আর বিশেষ করে রুমাইসার জন্য, ওকে আম্মুদের কাছে রেখে দেখা যেত যে বাহিরে যাওয়া বা আমার অন্যান্য কাজগুলো, যেহেতু তখন আমার পড়াশোনাও শেষ হয়েছিল না, তো সব কিছু মিলিয়ে আমার জন্য খুব সুবিধা হতো। কিন্তু সেটা তো আর হলো না। আর বিশেষ করে রাদিয়া হওয়ার পরে তো একেবারেই অসুবিধা, রাদিয়াকে নিয়ে মানে দুজনকে একসাথে মেনটেন করা খুব কঠিন। অনেকে হয়তো বলতে পারেন যে কি এমন কঠিন, বা এরকম সময় তো সবাই কম বেশি পার করে। জানি না, আমার জন্য একটু কঠিন হয়, আমি একটু মানে পারি না ব্যালেন্স করতে হয়তোবা। বিছানার চাদরটা চেঞ্জ করব, তো আগের চাদরটা উঠাইছি, এর মধ্যে রাদিয়া এসে এখানে শুয়ে আছে, সে এখান থেকে সরবে না। এই যে এটা কি হাত, হাত কই? সে আমার হাত নিয়ে খেলতে খুব পছন্দ করে। তো ঠিক আছে, চাদরটা পাল্টে দিই, পরে আবার কথা হবে। যে বিছানার চাদর বের করছি, কাজ করতে করতে আছরের আজান দিয়ে দিল, এখন আবার ইফতার বানাইতে হবে। দুই মেয়েকে খাওয়াইলাম, তারপরে এই টুকিটাকি কাজ করতে করতে একদম সময় শেষ। এখন রুমটাকে একটু গুছাবো, চাদরটাকে চেঞ্জ করব, আর তারপরে আবার ইফতার বানাইতে যাইতে হবে। এই যে বিছানা চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন যে ইফতার বানাবো। আর এই যে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আমার রাদিয়া বুড়ি চলে আসছে আমার কাছে। মা আসো তো, আসো, আসেন, আসো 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 আসো। হ্যাঁ মাশাল্লাহ, আসো আসো মার কাছে আসো, আসো আসো আসো। তো এখন ইফতার বানাতে যাব। ডাল ভিজিয়েছিলাম অল্প করে, কিন্তু পরে দেখছি যে বেশি হয়ে গেছে। আসলে কোথায় যে মনোযোগ ছিল। আর ফেসবুকে ঢুকে মানে যে ভিডিওগুলো দেখছি, বাচ্চাগুলোকে দেখে খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। ওগুলো দেখছি আর রুমাইসা আর রাদিয়ার দিকে তাকাচ্ছি, আসলে খুবই খারাপ লাগছে। মানে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে বাচ্চাগুলোকে দেখলে। কি কষ্ট, কতটা নির্মম একটা পরিস্থিতি।
আল্লাহ আসলে বিচার করুক, এটা ছাড়া আর কিছু বলার নাই। আর কিছু আজকে বানাবো না, শুধু পেঁয়াজুই বানাবো, আর কিছু বানানোর ইচ্ছা নাই। তো অল্প কয়টা হলে ভালো হতো, যেহেতু শুধু আমার জন্য, কিন্তু ডাল এতগুলো ভিজাই ফেলছি, দেখি কয়েকটা বানানোর পরে তারপরে ফ্রিজে রেখে দিব। আর একটা দিই। আমি না কেন জানি ডুবো তেল ছাড়া ভাজতে পারি না, অল্প তেলে আমার কাছে ভালো লাগে না। মেয়ের বাবার আসার কথা ছিল না, তারপরে ইফতারের আগ দিয়ে চলে আসছে। তো হাতে অল্প একটু সময় আছে, প্রায় আধা ঘন্টার মতো সময় আছে। তো বাকি যে পেঁয়াজুর ডালগুলো ছিল ওইগুলো দিয়ে আর পাঁচটা হয়ে গেল। আর একটু বেগুনি বানাবো। তো এই যে বেগুনির ব্যাটারটাও বানিয়ে নিয়েছি। এদিকে আখের রস নিয়ে আসছে আসার সময় দুজনের জন্য, আর আমি এখানে শরবত বানিয়ে রাখছিলাম।